সকাল থেকে আবহাওয়াজনিত সমস্যা, কিন্তু তার মধ্যেই জাস্টিস ফর আরজিকর এই স্লোগান তুলে চলছে আন্দোলন রাজ্যের বিভিন্ন প্রান্তে। বৃষ্টি মাথায় নিয়েই আন্দোলনে নেমেছেন PANIHATI এলাকার সাধারণ নাগরিকরা। তিলোত্তমার বাড়ির আশপাশের এলাকার মানুষজন এবং নাগরিকরা তারা পথে নেমেছেন। তাদের আন্দোলনের সঙ্গে যোগ দিয়েছেন তিলোত্তমার মা এবং বাবা। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছেন, এটা ওনার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, এমনটাই জানিয়েছেন তিলোত্তমার বাবা। তিলোত্তমার মা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী যে ডাক্তারদের আন্দোলনে এসছেন এটা খুব ভালো। ডাক্তারদের যে 5 দফা দাবি রয়েছে সেটা মেনে নিয়ে আলোচনায় বসুক, সমস্যার সমাধান করুক, এটাই চাই, এমনটাই বলছেন তিলোত্তমার মা। মুখ্যমন্ত্রী এখনও বলছেন, যদি কেউ দোষী থাকে তবে সাজা পাবে। এটা বললে কি কারো আশা থাকে? আমরা দেখতে পাচ্ছি সবাই দোষী, তারপরে মুখ্যমন্ত্রী বলছেন যদি কেউ দোষী থাকে। এটা আমার খুব খারাপ লেগেছে, তিলোত্তমার মায়ের উক্তি। মুখ্যমন্ত্রী তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে এই জটিলতা কাটাক এবং ন্যায় বিচার পাক তিলোত্তমা, এমনটাই দাবি তিলোত্তমার মায়ের। We want justice এই স্লোগান তুলে পথে নামলেন তিলোত্তমার বাড়ি সংলগ্ন এলাকার মানুষজন। PANIHATI এলাকায় আয়োজন করা হলো একটি প্রতিবাদ মিছিলের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা রাজ্য, গোটা দেশ। জুনিয়র চিকিৎসকরা তারা লাগাতার আন্দোলন জারি রেখেছেন স্বাস্থ্য ভবনের সামনে। দফায় দফায় আন্দোলন চলছে, কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার কোনো বিচার হয়নি। সিবিআই ঘটনা তদন্ত করছে, এক মাসেরও বেশি সময় অতিবাহিত। কে বা কারা এই নারকীয় ঘটনার সঙ্গে যুক্ত কাউকে চিহ্নিত করা সম্ভব হয়নি। আন্দোলনের ঝাঁঝ কিন্তু ক্রমশ বাড়ছে। মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছেন, এটা ওনার ব্যক্তিগত বিষয় বলে আজ মন্তব্য করলেন তিলোত্তমার বাবা। কিন্তু কবে তারা বিচার পাবেন তার দিকেই তাকিয়ে রয়েছেন পরিবারের সদস্য থেকে শুরু করে আপামর রাজ্যের মানুষ, দেশের মানুষ।
এ দীপক,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
তুই আর পিছায় না, লংটা কর না।
চাই, বিচার চাই। We want Want justice. We want justice. We want justice. We want justice.
কথা বলবো না এসব ব্যাপারে, আমি আর কোনো কথা বলবো না, আমি অনেক বলে ফেলেছি।
মুখ্যমন্ত্রী নিজের পদত্যাগ করতে
সেটা ওনার টোটাল ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না।
মানে উনি যদি পদত্যাগ করেন তাহলে কি সমস্যার সমাধান কি হবে?
না না, কি করে সমাধান হবে সেটা উনি জানেন, উনি কি বলছেন না, আমি এসব ব্যাপারে মন্তব্য
গতকাল আচমকা আপনাদেরকে সিবিআই এর দুজনের প্রতিনিধি দল
এসব ব্যাপারে বলা যাবে না, তাহলে তো কালকেই বলতাম।
ডাক্তারদের বারবার করে আন্দোলন তুলতে বলছে মুখ্যমন্ত্রী, এই বিষয়
সে ডাক্তাররা যা ভালো বুঝবে তাই করবে।
যা দাবি রেখেছে সেই দাবি রেখে আন্দোলন তোলার জন্য এটা খুব ভালো, উনি যে এসেছেন ওখানে খুব আমরাও স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান হোক, আমরা এটাই চাই।
কিন্তু ডাক্তারদের যে জুনিয়র ছাত্রদের যে 5 দফা দাবি আছে এটা মেনে নিয়ে ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করুক, আমরা এটাই চাই মুখ্যমন্ত্রী।
এই যে লাইভ টেলিকাস্টের ব্যাপারটা, এটা মুখ্যমন্ত্রী বারবার করে,
সেটা আমরা জানি না, সেটা উনি বিচার করে ঠিক করবেন।
এবং উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি।
পুরো বিষয়টা
সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে।
দোষীরা আমাদের বন্ধু, দোষীরা আমাদের বন্ধু নয়, শত্রুও নয়।
শত্রুও নয়,
কি বলবেন?
দোষীরা শত্রুও নয় একথা বলছে, তাহলে কি বলবে?
তাহলে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আবার এসব নিয়ে আমাদের
আমি চাইবো উনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের আন্দোলন তুলে ছাত্ররা এই যে কষ্ট পাচ্ছে এটা যেন উনি তাড়াতাড়ি দ্রুত সমাধান করেন।
হ্যাঁ, ছাত্রদের এই যে কষ্ট, এই ঠিক আছে, চলো।